O come, all ye faithful, joyful and triumphant. O come ye, O come ye to Bethlehem. Come and behold him, born the King of angels.
নমস্কার, আমি ঈশানী। আগামীকাল শুরু হতে চলেছে নতুন বছর দু হাজার চব্বিশ, আর তাই আজকেই দু হাজার তেইশের শেষ দিনটিকে সুন্দরভাবে কাটানোর জন্য আমি চলে এসেছি ব্যান্ডেল চার্চে। কিভাবে এখানে আসতে হয়, কবে কবে এই চার্চটি বন্ধ থাকে এবং এই চার্চ খোলা ও বন্ধের সময় কি, এবং এই চার্চে জড়িয়ে রয়েছে যা যা ইতিহাস, সমস্ত তুলে ধরব আজকের ভিডিওতে। এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আসতে গেলে আপনাদের হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল বা কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে ব্যান্ডেল স্টেশনে। এবার এই ব্যান্ডেল স্টেশন থেকে টোটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন ব্যান্ডেল চার্চের একদম সামনে। এখানে এসেই দেখলাম বিক্রি হচ্ছে নানান রং বেরঙের সুন্দর সুন্দর টিয়ারা। এই চার্চে কোনো প্রবেশ মূল্য নেই এবং এই চার্চ খোলা ও বন্ধের সময়টি আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা অবশ্যই তা দেখে নেবেন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ব্যান্ডেল ব্যাসিলিকার একদম সামনে গেটটিতে। পনেরোশো নিরানব্বই সালে তৈরি হয়েছিল এই ব্যান্ডেল চার্চটি। এর পোশাকি নাম হল the Basilica of the Holy Rosary. গির্জার এন্ট্রেন্সের বাঁ পাশেই দেখলাম রয়েছে একটি সুন্দর স্কাল্পচার। এই হল মূল গির্জাটি। আমরা চার্চের কম্পাউন্ডটিতে প্রবেশ করলাম। চার্চের দুই পাশেই রয়েছে নানান ধরনের সুন্দর সুন্দর স্কাল্পচার, রয়েছে যিশুর সুন্দর মডেল তৈরি করা। চার্চ সংক্রান্ত কিছু বিধিনিষেধ আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই তা দেখে নেবেন। এখানে ফুটিয়ে তোলা হয়েছে যীশুখ্রিস্টের মৃত্যুর বিষাদঘন মুহূর্ত। সমগ্র চার্চটিতে চারিদিকে রয়েছে নানান স্কাল্পচার এবং যীশুখ্রিস্ট ও মাতা মেরির নানান মূর্তি সুসজ্জিত এই গির্জাটি। চার্চে রয়েছে এই জাহাজের মাস্তুলটি। বলা হয় বঙ্গোপসাগরে এক পর্তুগিজ নাবিক একবার খুব বিপর্যয়ের মধ্যে পড়লে মাতা মেরি তাকে রক্ষা করেছিলেন এবং তখন তিনি প্রতিজ্ঞা করেন তিনি যে গির্জার চূড়া দেখে তীরে ফিরতে পারবেন সেই গির্জাকেই দান করবেন তিনি জাহাজের প্রধান মাস্তুলটি। গির্জায় প্রবেশের বাইরে রয়েছে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করার নির্দিষ্ট জায়গা।
আমরা দেখতে পাচ্ছি যীশুখ্রিস্ট ও মাতা মেরির একটি সুন্দর মূর্তি। আমরা এবার প্রবেশ করব মূল গির্জাটিতে। গির্জা সংক্রান্ত রয়েছে এক ইতিহাস, তা আপনাদেরকে জানাই। পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজরা এইখানে এক তাদের গির্জা নির্মাণ করেছিলেন। সেই গির্জা মুঘল সম্রাট শাহজাহান ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেন এবং তাদের পোপকে নিয়ে চলে যান আগ্রাতে এবং মৃত্যুদণ্ডস্বরূপ এক হাতির মুখে তুলে দেন। সেই হাতি তাকে না মেরে তাকে মাথায় তুলে নিয়েছিল। এই অলৌকিক ঘটনা শাহজাহান দেখে সাতশো সাতাত্তর বিঘা জমি প্রদান করে এই গির্জাটি নির্মাণ করিয়েছিলেন। এইভাবেই এখানে গড়ে ওঠে এই সুন্দর গির্জাটি। গির্জার বা মধ্যেই রয়েছে এক সুন্দর সুসজ্জিত বাগান, যেখানে আমি দেখলাম এক নতুন ধরনের ফুল। গির্জার এই বাইরের জায়গাটিতে রয়েছে প্রার্থনা করবার বিশেষ এক জায়গা। গির্জাটি যীশুখ্রিস্টের জীবনী নানান ছবি দিয়ে সুসজ্জিত। এই হলো গির্জার মূল প্রেয়ার হল, যেখানে গিয়ে ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দিয়ে দিলাম প্রেয়ার হলের টাইমিং স্ক্রিনে। গির্জাতে রয়েছে যীশুখ্রিস্টের প্রার্থনার এক সুন্দর বিগ্রহ। এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই যেতে হবে প্রার্থনা হলে। উপর থেকে গির্জাটা কিছুটা এরকম ভিউ দেখায়। এই হলো গির্জার ঘড়িটি। আমরা চলে এলাম উপরের প্রার্থনার জায়গাটিতে, যেখানে নানান মানুষ সুন্দর সুন্দর মোমবাতি দিয়ে তাদের প্রার্থনা জানান যীশুখ্রিস্টের কাছে। বলে রাখি, এই চার্চ পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি বন্ধ থাকে এবং সেই সময় এই চার্চের বাইরে বসে এক বিশাল মেলা। গির্জাতে এই কয়েন দিয়ে প্রার্থনা করবার এক সুন্দর রীতিও চোখে পড়ল আমার। গির্জার বাইরে বিক্রি হচ্ছে নানান সুন্দর সুন্দর মোমবাতি, এছাড়া রয়েছে সুন্দর সুন্দর মালা এবং যীশুখ্রিস্টের মূর্তি। ঘুরে দেখলাম পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত একটি চার্চ। খুবই সুন্দর এই চার্চটি ঘুরে সত্যি খুব মনোমুগ্ধকর এক পরিস্থিতির সৃষ্টি হলো। আপনারা অবশ্যই আসবেন এই চার্চটিতে। শীতকালে এরকম ছোট ছোট সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতে খুবই ভালো লাগে। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.